নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা এই যে এখানে 200 গ্রাম মটরের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এখানে গোল গোল করে দুটো করলা, তারপরে এখানে সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়নে দেব। এখানে তেল, হলুদ, চিনি, লবণ। কিভাবে ভিডিওটা করছি বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই গরমে এত প্রচণ্ড গরম বন্ধুরা, আজকে আমি এই ডাল, মটর ডাল, ছোট ছোট যেই ডালটা হয় সেই মটর ডাল তিতো ডাল করে দেখাবো। প্রতিদিনের মতো আমি যেমন ভিডিও করি, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। ডালটা আমি যদিও এখানে সেদ্ধ করে নিয়েছি, তবুও বন্ধুরা আমি কড়াইয়ে আবার একটু ভালো করে ফুটাবো, তার কারণ আমি এখানে করলাটা সেদ্ধ করব। এই যে পিস পিস করে রাখা কাঁচা করলাটা আমি কড়াইয়ে সেদ্ধ করে নেব। এখানে প্রায় 10 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, করলাটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে ডাল বন্ধুরা, মটর ডাল, এই যে করলা দিয়ে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে তেলে দিয়ে ডালটা ছুঁকে নেব। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এবার আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প একটু সাদা জিরে। এটা আমি এবার ভালো করে একটু পুড়িয়ে নেব। ভালো করে পুড়িয়ে নিয়েছি। ফোড়নটা ভালোভাবে পুড়লে ডালের স্বাদটা ভালো হয়। এই যে এবার আমি সেদ্ধ করে রাখা ডাল করলা এবার আমি তেলে দেব। এবার আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ আর অল্প একটু মিষ্টি। এরকম ডাল বন্ধুরা অতিরিক্ত গরমে খেতে খুব ভালো লাগে। যেমন টক ডাল, এই তেতো ডাল খাওয়া খুব উপকার। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।